বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্কুল আসলে আমার নিজের স্কুল, যদিও এলাকায় আমার বাড়ি না, আমার বাড়ি হাজরাহাটি, কিন্তু অনেকেই জানে না আমার বাড়ি হাজরাহাটি। সবাই জানে যে আমার বাড়ি, কেউ জানে হরিনাথপুর, কেউ জানে নাটাবাড়ি, হাজরাহাটি আমার বাড়ি এটা কেউ জানে না। এই স্কুল আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে। এই হরিনাথপুর স্কুল আমাকে পরিচয় দিয়েছে। আমি ডাক্তার আলিম, এই হরিনাথপুর স্কুল আমাকে সেই পরিচয় দাঁড় করিয়ে দিয়েছে। এবং আজকে 2004 সালে আমি পাশ করেছি এসএসসি এখান থেকে। 2004 সালের পর থেকে আমার লাইফের সকল টার্নিং পয়েন্ট শুরু হয়েছে আমি মনে করি। এবং সেই স্মৃতির পাতা থেকে যদি কিছু কথা বলতে চাই, কিছু কারিগর থাকে, কিছু মানুষ থাকে যাদের জীবন অন্যের জীবন আলোকিত করার জন্যই তৈরি হয়। আমি আসলে এই স্কুলে কিছু মানুষ পেয়েছিলাম, কিছু শিক্ষক পেয়েছিলাম, কিছু মানুষ করার কারিগর পেয়েছিলাম, কিছু অভিভাবক পেয়েছিলাম, যারা আমার জীবনটাকে তৈরি করে দিয়েছে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা মানুষকে সকল কিছু দেয় না, সব কিছু দেয় না, আবার অনেক কিছু দেয় যেটা দিয়ে মানুষের জীবন সম্পূর্ণ হয়ে যায় বলা যায়। এই স্কুলের কিছু কারিগর, কিছু মানুষ, কিছু শিক্ষক, কিছু অভিভাবক আমার লাইফকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। আল্লাহ তাআলা আজকে আমার জীবনের যতটুকু অর্জন, আমার মনে হয় তাদের কিছু মাধ্যম এবং সর্বোপরি সকল ভালো কিছু মাধ্যম এই বিদ্যালয়ই আমার জন্য প্রেরণ করেছিলেন। অনেক কথা, অনেক স্মৃতি। আমি যখন এখানকার স্টুডেন্ট, আমার প্রধান শিক্ষক ছিলেন আবুল মনসুর স্যার, স্যার মঞ্চে উপস্থিত। আমার জীবনের প্রত্যেকটা সফলতার গল্পের প্রথম মেসেজ, আজকে যার বিদায় অনুষ্ঠান, যে শিক্ষকের বিদায়, আমার ফোন থেকে প্রথম ফোনটা তার কাছে আসতো। আমি যখন এসএসসিতে এ+ পাই, তখন আমজাদ স্যার আমাকে যখন বলে যে তুমি তো এ+ পেয়েছো, I can not believe. আমি বিশ্বাস করতে পারছি না। আমি স্যারকে বলছি, স্যার আমার রোলটা আপনি ঠিক করে দেখেন। আমি যখন এমবিবিএস এ চান্স পাই, আমি ফার্স্ট ফোন দিয়েছি আমজাদ স্যারের কাছে, স্যার আমি তো রেজাল্ট হয়েছে, আমি তো চান্স পাইছি। স্যারের উচ্ছ্বাস দেখে, স্যারের সেই খবর শোনার পরে তার অনুভূতি ভাষায় ব্যক্ত করা যাবে না। আসলে বাবা, সন্তান, শিক্ষক, ছাত্র আসলে তেমন কোনো পার্থক্য নাই। বাবা জন্ম দেয়, শিক্ষক সেই সন্তানটাকে মানুষ করে। আজকে মানুষ করার কারিগর আমাদের সামনে তার শিক্ষকতা জীবনের সমাপ্তি ঘটে যাচ্ছে। যাই হোক, আমি স্যারকে শুধু একটা অনুরোধ করব, স্যার, জীবনে চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, মনের অজান্তে কোনো ভুল ত্রুটি করে থাকি, আমাদেরকে নিঃশর্ত ক্ষমা করে দিবেন, আমাকে নিঃশর্ত ক্ষমা করে দিবেন। আপনার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভ কামনা থাকলো। আল্লাহ যেন আপনাকে বাকি জীবন খুব সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করেন। পরিশেষে আমার সাথে সকলেই একটা বিষয়ে একমত হবেন, আমজাদ স্যার শুধু একজন শিক্ষক নয়, উনি এই প্রতিষ্ঠানের একজন আইডলও বটে। এমন কোনো শিক্ষার্থী খুঁজে পাওয়া যাবে না যাকে স্যার তার সন্তানের চেয়ে কম ভালোবাসতেন। এমন কোনো শিক্ষার্থীকে খুঁজে পাওয়া যাবে না যাকে আমজাদ স্যার তার নিজের সন্তানের চেয়ে কম ভালোবাসতেন। তারই ধারাবাহিকতায় স্যারের এই প্রস্থানটাকে আমরা প্রস্থান হিসেবে নিতে চাই না। আমাদের মাঝে আছেন, থাকবেন, অম্লান হয়ে থাকবেন, যেন পাথেয় হিসেবে নিয়ে বাকি জীবন গড়ার পাথেয় হিসেবে চলতে পারে, এই কামনা করে, সকলের শুভকামনা করে এবং স্যারকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং আল্লাহ যেন স্যারকে সারা জীবন এই সুন্দর জীবন উপভোগ করার তৌফিক দান করে, এই কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।